আজকের ক্লাসে আমরা বুঝছি আসলে একটা কোম্পানির প্রোডাকশন রিলেটেড লাভ লোকসান কিভাবে হয় এবং আমরা বা, লোক নিয়োগের ব্যাপার, আহ, কখন লোক লাগবে, কখন আহ, লোক ছাঁটাই করতে হবে এবং এর মাধ্যমে একটা কোম্পানি কিভাবে আহ, ব্যবসা টিকায় রাখে, এ- এগুলোই মূলত আমরা স্যার আজকের ক্লাসে এসএনওপিতে স্যার শিখছি। জি স্যার, অবশ্যই। যেহেতু আমি আমরা আহ, বে- বেসরকারি কোম্পানিতে চাকরি করি, এই রিলেটেড এই রিলেটেড চাকরি, তো স্যার আমরা এই আহ, জিনিসটা আমরা অদূর ভবিষ্যতে ফিজিক্যালি কাজে লাগাইতে পারবো এই।
এসএনওপি এটা আমাদের জন্য নতুন একটা জিনিস ছিল, এর আগে আমরা কখনো এভাবে শিখিনি বা জানিও না, আজকে নতুনভাবে শিখলাম। এবং এখানে যে প্রবলেম আইডেন্টিফিকেশন হয় একটা আহ, প্রতিষ্ঠানের এবং সেটা কিভাবে সলিউশন করা যায় তার একটা নতুন রুলস এবং রেগুলেশন বা সিস্টেম আমরা শিখছি, যাকে এটা আমাদের ব্যক্তিগত বা আহ, বা, চাকরি ক্ষেত্রে এটা আমাদের অনেক কাজে লাগবে। এটা আমরা একটা অভি- এই পুঁজি একটা অভিজ্ঞতা নিলাম এবং শিখলাম, এটাকে পুঁজি করে আমরা আমাদের আহ, কর্মক্ষেত্রে কাজে লাগানোর চেষ্টা করব।